আমার কোনো ঈদ নাই, আমার কোনো ঈদ নাই। এগারো বছর বয়সে নামাজ পড়তে যাওয়ার সময় আমার ঈদ হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে। আমি সেদিন সবার মতোই পাঞ্জাবি পরে নামাজ পড়তে গিয়েছিলাম। হাতে বেশি কিছু ছিল না, ছিল বলতে একটা তসবি ছিল। তসবির দিকে মন দিতে গিয়ে কখন যেন আমার ঈদ হারিয়ে গেছে টের পাইনি। বাবা বললেন, মন খারাপ করিস নে, সবার ঈদ থাকে না, তার চেয়ে বরং তুই আমার ঈদটা নিয়ে নে। আমি বললাম, তোমার ঈদ আছে? আমি তো শুনেছি দাদা বেঁচে থাকতে তোমার ঈদও হারিয়ে গেছে। বাবা একটু অপ্রস্তুত হয়ে বললেন, তা ঠিক আছে, কিন্তু আমি তোর মায়ের ঈদটা চুরি করে রেখেছি।